বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে ইসলাম প্রচারে খানজাহান আলীর ভূমিকাই ছিল মুখ্য। সাড়ে ছয়শো বছর আগে তার পাকা স্থাপনা পুকুর আজও জিতে আছে বহাল তবিয়তে। তার নামে গড়ে উঠেছে মাজারও। লোকে ভাবে তিনি বুঝি ছিলেন কোনো সুফি দরবেশ, আসলে কিন্তু তা নয়। মোঘলদেরও বহু বছর আগে ভারতে ছিল সুলতানি শাসন। সেই সময় এই খানজাহান আলী ছিলেন একজন সেনাপতি। তিনি শেষমেশ স্থিত হন আজকের বাগেরহাটে। সেখানে তার বসত ভিটা খনন করে কয়েক বছর আগে মিলেছে সুলতানি ও মুঘল আমলের মৃতপাত্র। পাওয়া গেছে ছয়শো থেকে সাড়ে ছয়শো বছর আগের স্থাপত্য রীতির দেয়াল, মেঝে আর মাটির তৈরি পয় নিষ্কাশনের পাইপ। প্রত্নতত্ত্ব বিভাগ ভেবেছিল সেটি বুঝি প্রাচীন টাকশাল নগরী হবে, তবে পুরনো মুদ্রা মিলেছে কমই। বাংলাদেশের সরকারি নথিপত্রে খানজাহান আলীর নামের আগে হজরত আর শেষে রাদিয়াল্লাহু আনহু লেখা। ইসলামের ধর্মীয় ব্যক্তিত্বের নামের সঙ্গে এই শব্দগুলো থাকে। এটা ঠিক যে খানজাহান আলী ধর্ম প্রচারও করেছেন, তবে তার আগে তিনি ছিলেন শাসক। কিন্তু সেই সময়ের জন্য শাসকদের মতো কাগজপত্রে নিজের কথা লিখেও যাননি কিছুই। তার কোনো আঁকা ছবি নেই। তার সমাধি সৌধের ফলকে নাম লেখা আছে উলুগ খান ও খান ই আজম, এগুলোও উপাধি। দ্বিতীয় ইলিয়াস শাহী শাসনের সময় চতুর্দশ শতকের শেষের দিকে বাংলায় আসেন খানজাহান আলী। তিনি বৃহত্তর যশোর ও খুলনা জেলার অংশবিশেষ নিয়ে গঠিত এলাকা শাসন করতেন। পঞ্চদশ শতকের প্রথম দিকে আজকের বাগেরহাটে স্থাপন হয় তার শাসন কেন্দ্র। তার নাম ছিল খলিফাতাবাদ। তেরোশো উনসত্তর সালে দিল্লিতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম খানজাহান আলীর। বাবার নাম ছিল আকবর খাঁ, মায়ের নাম আম্বিয়া বিবি। পূর্বপুরুষরা জাতিতে তুর্কি ছিলেন বলেই অনেকের ধারণা। দিল্লির বিখ্যাত আলিয়ে কামিল পীর শাহ নিয়ামতুল্লাহর কাছে কুরআন, হাদিস, সুন্নাহ ও ফিকাহ শাস্ত্রে দীক্ষা নেন তিনি। বিশ বছর বয়সে তেরোশো উননব্বই সালে যোগ দেন সেনাবাহিনীতে। অল্প সময়ে পেয়ে যান প্রধান সেনাপতির পদ। তেরোশো চুরানব্বই সালে জৈনপুর প্রদেশের গভর্নর করা হয় তাকে। তার নেতৃত্বে বিশাল সেনাদল আক্রমণ করে বাংলা। চোদ্দশো আঠেরো সালে যশোরের বারো বাজারে অবস্থান নেন তিনি। এখানে আসার আগেই দিল্লি ও পরে বাংলার সুলতানদের কাছে থেকে সুন্দরবন বনাঞ্চলের জায়গির নিয়ে নেন খানজাহান আলী। তবে যোদ্ধা পরিচয় ছাপিয়ে পরে ধর্ম প্রচার আর শাসক হিসেবে তার কাজগুলো সামনে আসে। দেশের অন্যতম বৃহৎ মাজারটিও তার নামেই। তার সম্পর্কে লিখে গেছেন আমেরিকান ইতিহাসবিদ রিচার্ড এম ইটনো। তার The Rise of Islam and the Bengal Frontier বইয়ে খানজাহান আলীর অবদান উল্লেখ আছে। এই বইয়ের বর্ণনা অনুসারে বাগেরহাট অঞ্চলে মিঠা পানির ব্যবস্থা করতে তিনশো ষাটির মতো দিঘি খনন করে জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। এই অঞ্চলের নদীগুলোর পানি লবণাক্ত, সুপেয় পানির কষ্টে ছিল মানুষ। আর সে সময় ঘন বন জঙ্গলে ঢাকা অঞ্চলটি ছিল দুর্গম। সেই জঙ্গল কেটে জমি বের করা হয়। সেই জমিতে সৈন্যবাহিনী ও স্থানীয়রা মিলে খনন করে দিঘিগুলো। সে সময় খাওয়া ও ঘরে ব্যবহারের জন্য পুকুরের পানি ব্যবহার করত মানুষ। সে সময় পুকুরে মাছ চাষ বা গোসল, কাপড় কাচা বা হাঁস জাতীয় পাখি চড়ানো ছিল নিষেধ। ফলে পানিতে জীবাণু থাকত কম। এমন একটি পুকুরের পাড়েই এখন খানজাহান আলীর মাজার বা সমাধিসৌধ। সেই বিশাল জলাশয়টি পরিচিত তার নামে। এই অঞ্চলে বেশ অসংখ্য সড়ক, বাজার স্থাপন হয়েছে তার আমলে। স্থানীয়ভাবে কোনো নিপীড়ন বা সহিংসতার কথাও শোনা যায় না। এর ফলে সেখানকার অধিবাসীদের জীবনযাপনের মান বেড়ে যায়, বাড়ে তার গ্রহণযোগ্যতাও। তাকে আউলিয়া ভাবতে থাকে মানুষ। এমনিতে যারা আউলিয়া হিসেবে পরিচিত তাদের নানা অলৌকিক ক্ষমতার প্রচার আছে। তবে খান জাহান আলীর এমন কোনো ক্ষমতার প্রমাণ নেই ইতিহাসে। সুশাসনের কারণেই তার প্রতি আকৃষ্ট হয়েছে মানুষ। যখন তিনি ইসলাম প্রচারে মন দেন তখন সাড়া আসে ব্যাপক। মুসলমানদের সংখ্যা বাড়তে থাকলে স্থাপন হয় অসংখ্য মসজিদ। তার অনেকগুলো টিকে আছে আজও। এর একটি ষাট গম্বুজ মসজিদ ইউনেস্কোর দেয়া বাংলাদেশের তিনটি বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের একটি। কেবল বাগেরহাট নয়, গোটা খুলনা তথা দক্ষিণাঞ্চলে ইসলাম ধর্মের প্রসারে খান জাহান আলী এবং তার অনুসারীদের ভূমিকাই প্রধান।